মা, তুই কেমন ভাবে যেতে দিতে পারলি বল দেব আমার ছেলেটাকে? এমনিতে স্বামীটা হারিয়ে গেছে, এই নিয়ে আমি অনেক দুশ্চিন্তায় আছি, সারাদিন খাওয়া দাওয়া কিচ্ছু করি নাই আমার। চুপ কর মা, তুই চুপ কর, তোর কান্না আমার একদম সহ্য হচ্ছে না, তুই চুপ কর। মা, তোরা কি করে আমার ছেলেটাকে যেতে দিতে পারলি বল? আমার একটা মাত্র ছেলে, তোরা কি বলে আমাকে চুপ করতে বলছিস বল? কোথায় গেছিলি তুই আবার? মা মা, আমি দোকানে একটা চকলেট কিনতে গেছিলাম। দিনকাল খুব খারাপ, আজকাল বাইরে বেরোস না, তোর বাপের পাশে বস একটু। কান্না করিস না রে ঝুমা, কান্না করিস না, দেখিস আমার দাদু ভাইয়ের কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে। আর দেখবি তোর স্বামীটাও ফিরে চলে আসবে। তুই কান্না করিস না মা, তুই কান্না করিস না, তোর কান্না যে আমার একবারে সহ্য হচ্ছে না, আমি সইতে পারছি না। আমি কার সঙ্গে খেলা করবো মা, আমি কার সঙ্গে খেলা করবো? ওই মা, আমার ছেলেকে ডেকে নিয়ে মা, আমার খেলার সাথে আমি কার সঙ্গে খেলা করবো? উটকলাই, তুইও কান্না করছিস, তুই চুপ কর, তোর ভাই ফিরে আসবে, তুই তুই ভাইয়ের সঙ্গে খেলা করিস। বল ঝুমা, তোর ছেলেকে তো আমি পাঠিয়েছি, বল ঝুমা আমি কোনো দোষ করেছি বল? তোর স্বামীকে ফিরিয়ে আনার জন্যই তো আমি এই করেছি। না মা না, তুই কোনো ভুল করিস নি মা, কোনোভাবেই তো আমার স্বামীটাকে যা করে হোক ফিরিয়ে আনতেই হবে, তা যেভাবেই হোক স্বামী তো আমার বুকের ধন, তাই না? মা দেখছিস তো কত রাত হয়ে গেল, এখনো আমার ছেলেটার কোনো আসার ঠিক নাই, দুদিন হতে চললো এখনো ছেলেটা আমার আসছে না, কি জানে কি হয়ে গেল মা, আমি আর থাকতে পারছি না মা। মা, ওকে আবার কেউ মেরে ফেলেনি তো? ওকে মেরে ফেললে মা আমি বাঁচতে পারবো না মা, এমনি স্বামী হারানোর যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না, তারপর যদি ছেলের কিছু হয়ে যায় মা আমি মরে যাবো মা, মরে যাবো। না মা না, দাদু ভাইয়ের কিচ্ছু হবে না, ওই কালো কুকুর কাকা আছে না, ওই কালো কুকুর কাকা নিয়ে গেছে, বলেছে ও তোর ছেলে আর স্বামীকে দুটোকেই ভালো মতো উদ্ধার করে নিয়ে আসবে, তার জন্য নিয়ে গেছে। তাই যেন হয় রে মা, তাই যেন হয়, ভালো মতো যেন স্বামী আর ছেলেটা যেন ফিরে আসে। বাবা, এখন আমি কিছুই বুঝতে পারছি না বাবা, ওই কালো কুকুর প্রথমে বললো তোমাকে নিয়ে যাবে, তুমি ফুটোকে ছাড়িয়ে নিয়ে আসবে, এখন আবার আমার ছেলে ফাটাকে নিয়ে গেছে, কিছু বুঝতে পারছি না বাবা, কি করছে সবাই আমাদের সঙ্গে। বাবা বাবা আপনি যান না, যে আমার স্বামীটাকে ছাড়িয়ে নিয়ে এসেন বাবা, বাবা যাও না বাবা যাও, আমার স্বামীটাকে ছাড়িয়ে নিয়ে এসো, আমি না তো বাঁচবো না বাবা, আমি আর সহ্য করতে পারছি না বাবা, তুমি না তো যাও, আমার স্বামীটাকে ছাড়িয়ে নিয়ে এসো গা। কি গো তুমি যাও না, গিয়ে তোমার ছেলেটাকে ছাড়িয়ে আনো গা, দেখছো না আমার মেয়ে কত কষ্ট পাচ্ছে স্বামীর জন্য।
রাত 2টো বেজে গেছে, এখন হয়তো এমএলএ বিকাশ দত্ত গুদাম ঘরে নাই, যাই আমার ছেলেটাকে ছাড়িয়ে আনি গে। একবার যদি আমি আমার ছেলেকে ফিরিয়ে আনতে পারি, তারপর এমএলএ বিকাশ দত্ত তোকে আমি ছাড়বো না সালা, তোকে আমি এমন ভাবে কষ্ট দেবো, তুই আমাকে গুলি করেছিস, আমার ছেলেকে ধরে নিয়ে গিয়ে শাস্তি দিচ্ছিস, তোর জন্য আমার শখে দাদু ভাইটাও বন্দি হয়ে গেছে, তোকে আমি দেখে নেবো এমএলএ বিকাশ দত্ত।
দেখ ভাইপো, তোকে যেমন যেমন ভাবে বলা হয়েছে তুই তেমন ভাবে অভিনয় করবি, ঠিক আছে? এমএলএ ছেলে সেজে, কারণ তুই পারবি তোর বাবাকে বাঁচিয়ে আনতে, ঠিক আছে? এখন তোর আব্বার বাঁচা মরা সবকিছু তোর হাতে, তুই ঠিক মতো অভিনয় করিস, না হলে তোর বাপকে বাঁচাতে পারা যাবে না, আর আমাদেরও একটা বন্ধু কমে যাবে। তুই ঠিক মতো অভিনয় করিস, ঠিক আছে?
হ্যাঁ, আমি ঠিক মতো অভিনয় করবো, আমি এমএলএ ছেলে সেজে, ঠিক আছে? তারপর আমার আব্বাকে বাঁচাবো, আমার আব্বাকে ওরা খুব শাস্তি দিচ্ছে, আমি তারপর দেখে নেবো এমএলএ কে, এমএলএ শালাকে আমি খুব মারবো পরে। কিন্তু কাকা আমাকে নিয়ে চলে গেলে তারপর আমি ওখান থেকে কিভাবে পালিয়ে আসবো? আরে পাগল, তার জন্য তো আমরা এমএলএ ছেলেকে বন্দি করে রাখছি। তুই তো এমএলএ ছেলে না, তুই ওখানে চলে যাবি, তারপর এমএলএ কে আমরা আবার ফোন করে বলবো তুই ছেড়ে দে ফুটোর ছেলেকে, তার তোর ছেলেকে নিয়ে যা, ওর ছেলেকে তো তার জন্যই বন্দি করে রেখেছি। ঠিক আছে ভাইপো, তাহলে তুই এখন যা, তোর বাপ ওখানে চলে এসেছে, যা, তোর বাপের কথা শুনতে পাওয়া যাচ্ছে, তুই গিয়ে কিন্তু অভিনয় করিস তোর ছেলের মতো, ঠিক আছে?
কালো কুকুর, আমার বউ আর ছেলেকে ছেড়ে দে। কালো কুকুর, আমি ফুটোকে ছেড়ে দেবো, আমার বউয়ের ছেলেকে ছেড়ে দে। আমার একটা মাত্র ছেলে, আমি তোকে ছাড়া বাঁচবো না, ছেড়ে দে।
তুই কি করে ভাবলি বিকাশ দত্ত, তুই এমন ভাবে কান্না করলে আমি তোর বউয়ের ছেলেকে ছেড়ে দেবো? তুই আগে ফুটোকে মুক্তি কর, তারপর আমি তোর বউয়ের ছেলেকে ছেড়ে দেবো।
কালো কুকুর, তুই বিশাল ভুল করছিস, এর শাস্তি তোকে পেতেই হবে।
কেমন লাগছে এমএলএ বিকাশ দত্ত নিজের বউয়ের ছেলে আটকে রেখে নিজের চোখ দিয়ে পানি চলে আসছে। এভাবে তুই কত বউয়ের ছেলেকে আটকে রেখেছিস, যে শাস্তি দিয়েছিস, কাউকে আবার মেরে ফেলেছিস, ওদের কেমন কষ্ট হয়েছে বল।
আমি সত্যি বলছি, এবার থেকে ভালো হয়ে যাবো। তুই এবারকার মতো ছেড়ে দে আমার বউয়ের ছেলেকে, আমি ফুটোকে ছেড়ে দিচ্ছি।
বাবা বাবা আমাকে বাঁচাও বাবা। কিরে নেংটে ইঁদুরের বাচ্চা, তোকে কেমন ভাবে শাস্তি দিয়েছিলাম বল তোর বাবাকে বল। বাবা, এরা চার হাত পাকে বেঁধে পুঙ্গা তোলে আজ আছে বাঁশ ঢুকিয়ে দিয়ে শাস্তি দিয়েছে বাবা। বাবা
বাবা, তোর কিচ্ছু হবে না বাবা, আমি চলে এসেছি। তোর মা কোথায়?
বাবা, মারও সেই একই দশা, মাকে এমন ভাবে শাস্তি দিচ্ছে, তুমি ফুটোকে ছেড়ে দাও। আর তোমার কথা ভেবে ভেবে জন্মের কান্দন কাঁদতেছে। মা তোমাকে অনেক ভালোবাসে, মা তোমাকে অনেক ভালোবাসে বাবা, মাকে আর আমাকে এখান থেকে মুক্তি করে নিয়ে যাও বাবা।
সালা শুয়োরের বাচ্চা, তোদের এক টাকাও আমি ছাড়বো না। আমার বউয়ের ছেলেকে এভাবে কষ্ট দিয়েছিস।
তুই তবে আমাকে এইভাবে বেঁধে কষ্ট দিয়েছিস, আমি কিছু বলেছি? আমাকে তো 4-5 দিন এভাবে ধরে আটকে রেখেছিস, আমি তো কিছু বলিনি, ঠিক করেছে। futo তুই চুপ কর, তোর কিচ্ছু হবে না, আমি দেখছি। এমএলএ বিকাশ দত্ত, ডাক তোর লোককে, দিয়ে ফুটোকে ছেড়ে দিতে বল, নাহলে তোর বউ পাকান বেগমকে এখন একটা রিমোটের সুইচ টিপে উড়িয়ে দিতে বলবো।
হাফগান্ডু, বাঘের পুটকি, তোরা সব কই রে, আয় তো এখানে।
শোন, আমাদেরকে মনে হয় এমএলএ বিকাশ দত্ত ডাকছে, তোরা নিজ নিজ অস্ত্র তো লুকিয়ে রেখেছিস, কোনো ব্যাপার নেই, ঠিক আছে? কিন্তু যা করতে হবে একটু ঠান্ডা মাথায় করতে হবে, কোনো রকম এখানে ঝামেলা করার সৃষ্টি করবি না, ঠান্ডা মাথায় কাজ মিটে গেলে কোনো রকম কিছু করবি না, ঠিক আছে? যেহেতু ওদের হাতে এমএলএ ছেলে আর বউ আটকে আছে।
তো হাফগান্ডু, তোর কথা এভাবে আড়িয়ে যাচ্ছে কেন? তুই কি ভয় পাচ্ছিস নাকি কালো কুকুরকে?
এই বেশি কথা বলিস না, এই হাফগান্ডু কাভি নেই ডারতা হে, কুছ ভি নেই হোগা ইসকো, ঠিক আছে? আর শোন, কোনো হট্টগোল করবে না এখানে, ঠিক আছে? অস্ত্র বের করবে না প্রথমে, ওরা কি করছে দেখা যাবে, তারপর অস্ত্র বার করার কথা হবে, ঠিক আছে? যা করবি পেচ পেচ আমার কথা শুনে করবে, আমি যেটা করবো ওখানে সেটাই করবি তোরা, ঠিক আছে? কিন্তু ওরা যদি প্রথমে আক্রমণ করতে শুরু করে দেয় তো আমরা কি করবো? আমরা কি হাত গুটিয়ে বসেই থাকবো নাকি? আবে তোদেরকে বলেছি নাকি হাত গুটিয়ে বসে থাকতে? আমি বলবো তখন তোরা ফায়ার করতে শুরু করে দিবি, ঠিক আছে? এখন চল আমার পেচ পেচ।
এমএলএ সাহেব কি হয়েছে বলুন? এমএলএ বিকাশ দত্ত, তোকে বলেছিলাম এখানে তুই একা আসতে, দেখ তুই কিভাবে দলবল নিয়ে এসেছিস, তুই কত বড় চালাক তুই নিজেই ভাব।
হাফগান্ডু, তুই futo কে ছেড়ে দে।
এমএলএ বিকাশ দত্ত, আপনি কি পাগল? আপনার বউকে এখানে সঙ্গে করে নিয়ে আসেনি। আমরা যদি futo কে ছেড়ে দিই তাহলে তো আপনার বউয়ের ছেলে আটকাই পড়ে যাবে।
মাথায় নষ্ট, আমার সব বুদ্ধি গেছে রে হাফগান্ডু। কালকুকুর, আমার বউ কথাই বল, আমার বউকে ছেড়ে দে, আমি futo কে ছেড়ে দিতে বলছি তো।
এমন ভাবে করলে কি করে হবে সোনা, আগে তো ছাড়ো। শোন কালো কুকুর, আমি একটা সমাধান করে দিতে চাই। এখানে ঝামেলা করলে ঝামেলা করা হবে, হয়তো ওদের লোক মারা যাবে, না হলে আমাদের লোক মারা যাবে। তাই আমি একটা সমাধান দিচ্ছি, সেই সমাধানটা কর। কি সমাধান করতে চাস তুই বল? আমরা আমাদের রিমোট ফেলে দেবো, তোরা তোদের রিমোট ফেলে দিবি। আমরা আমাদের ভাতিজাকে নিয়ে চলে যাবো, তোরা তোদের futo কে নিয়ে চলে যাবি। পর আমাদের হাতে যা অস্ত্র আছে আমরা ফেলে দেবো, তোদের হাতের অস্ত্র তোরাও ফেলে দিবি, আর আমাদের বৌদিকেও ছেড়ে দিবি তোরা। আমি এখানে কোনো ঝামেলা করতে চাই না, আমি কেমন সমাধানটা করে দিচ্ছি সেই সমাধান মেনে কাজ চল, কারো ক্ষতি হবে না। এদের কথায় পড়িস না কালো কুকুর, এদের একটা চাল। কি বিশ্বাস আছে তোরা এখানে ঝামেলা করবি না?
আমি করবো না ঝামেলা, আমি করবো না ঝামেলা, আমার বউ আর ছেলেকে ছেড়ে দে, আমি সুন্দরভাবে চলে যাবো, তোরা futo কে নিয়ে চলে যা।
কালো কুকুর, আমার সঙ্গে একটু আড়ালে চল, তোর সঙ্গে একটা পার্সোনাল কথা আছে, তারপর আমরা ডিসিশন নেবো, সেটা বল। ঠিক আছে তাই হলো, তাহলে আমি এখন পাকান বেগমকে নিয়ে আসি, তোরা এখানে রয়ে থাক, ঠিক আছে?